তো যে দেশে মানুষ হত্যার বিচার হয় না, সেই দেশে পাখি হত্যার, পশু হত্যার বিচার আমরা প্রত্যাশা করতে পারি? আপনারা যান হাসপাতালে, আধা ঘন্টা অক্সিজেন দেন, 1 ঘন্টা অক্সিজেন দেন, দেখেন কত টাকা প্রয়োজন হয়। অথচ সেই বিধাতা আমাদের বছরের পর বছর, 70 বছর, 80 বছর, 100 বছর, 150 বছর পর্যন্ত আমাদেরকে এই অক্সিজেনটা বিনা খরচে দিচ্ছেন। কিন্তু আমরা একটু এই অক্সিজেনটা যেন সুন্দর মতো পাই, বিশুদ্ধ মতো পাই, এটার এইটুকু সচেতনতা আমাদের মধ্যে কি আমরা তৈরি করতে পারি না? আমরা পারি, আমরা পারি। দেখেন, একজন ড্রাইভার, একজন চালক যখন ক্যান্টনমেন্টে ঢুকে, দেখেন তার চরিত্র এক ধরনের হয়। সে কিন্তু একেবারে চমৎকার ড্রাইভার, নিয়ম মানছে, যেখানে 40 কিলোমিটার ঘন্টায় চালানোর কথা 40 কিলোমিটার চালাচ্ছে, যেখানে 60 কিলোমিটার চালানোর কথা সেখানে সেই গতিতে চালাচ্ছে। ক্যান্টনমেন্টের বাইরে আসলে তার চরিত্র অন্য ধরনের। আমার আপনারই কিন্তু, সে আমার আপনারই ভাই। তাহলে একটু সচেতনতা দরকার। ক্যান্টনমেন্টে ঢুকলে কিন্তু সচেতন হয়ে যায়, ক্যান্টনমেন্টের থেকে বের হলে সচেতনতা চলে যায়। তাহলে কিন্তু এই থেকে উত্তরণের আসলে উপায় নেই। সরকারি হিসাব মতে 25% বনায়ন থাকার কথা, আমাদের সরকারি হিসাব মতে আছে 12, 13, 14, যেটার প্রকৃত অর্থে আসলে সেটা নেই। আজকে ঢাকা শহর ইটের দালান তৈরি হচ্ছে, করছি, প্রত্যেকটা জায়গায় ইটের দালান, বা যেইটুকু গাছ আছে সেটাও কেটে ফেলছি, আমরা কিন্তু লাগাচ্ছি না। একটা বিপর্যয় ডেকে আনছি আমরা আমাদের হাত দিয়ে। এই পরিবেশ, এই শীত গরম, 6 ঋতুর যে বাংলাদেশ ছিল আজকে সেটা নেই, অনলি 2 ঋতুতে চলে আসছে, গ্রীষ্ম শীত, গরমকাল শীতকাল, এর মধ্যে চলে আসছে। হয়তো আগামী দিনে কি এই ভাগ্যবরণ করতে হয় এই জাতির, আমরা আসলে সন্দিহান। তাই আমাদের বলছি, দেখেন বছরে প্রায় 8 থেকে 10 হাজার বন্যপ্রাণী ধ্বংস হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখান থেকে আমাদের উদ্যোগ নিতে হবে, সরকারি উদ্যোগ, বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন চ্যানেলগুলোতে সরকারকে উদ্যোগ নিতে হবে, সচেতনতা তৈরি করতে হবে। এটা কিন্তু সরকারকে আসলেই একটা উদ্যোগ নিতে হবে, কারণ এই বিষয়ে আমরা সচেতন না। অন্ধের দেশে আয়না বিক্রি করা যায় বলেন তো? যায় না। যে দেশে মানুষ হত্যা হয় বিচার হয় না, যে দেশে মানুষ গুম হয় বিচার হয় না, রাজনৈতিক ছত্রছায়ায় পার পেয়ে যায়, সেই দেশে বন্য প্রাণী হত্যা হবে বিচার পাবেন, অন্ধের দেশে আয়না বিক্রি করার মতো। তো যে দেশে মানুষ হত্যার বিচার হয় না, সেই দেশে পাখি হত্যার, পশু হত্যার বিচার আমরা প্রত্যাশা করতে পারি? এই সমাজ আমরা তৈরি করেছি। আগামী দিনে যদি আমার সন্তানের একটা সুন্দর বাসযোগ্য বাংলাদেশ চাই, একটা বাসযোগ্য পৃথিবী চাই, গাছ, বনাঞ্চল, বনায়ন, পশু পাখি, এটার সংরক্ষণ ছাড়া আসলেই কোনো উপায় নেই, আসলেই কোনো উপায় নেই।